বাগান বিলাস কালার আজকে আপনাদের মাঝে দেখানো হচ্ছে। আজকে এই কালারটা দিয়ে শুরু করলাম। ভালো করে খেয়াল রাখবেন কয়টি কালার কালেকশন আমার কাছে আছে। আরেকটি কালার, পাতা দেখেন বাগান বিলাস, এটার পাতা আলাদা প্রজাতির গাছ, ভিতরে এই ফুলটা বুঝতে পারছেন। এটা আরেকটি কালার, ন্যাচারাল কালার। এটা কিন্তু আরেকটা প্রজাতির গাছ বাগান বিলাস। শুধু দেখতে থাকবেন, ভালো করে খেয়াল করবেন। আরেকটা কালার, এটাও বাগান বিলাস, যেটা কাগজ ফুল বলা হয়। এটা আরেকটি কালার, নিশ্চয়ই বুঝতে পারছেন না। এটা আরেকটি কালার, আরেকটি কালার, এটা আরেকটি কালার। ভালো করে খেয়াল করবেন, একে একে অনেকগুলো আমি দেখাতে পারবো। এটা আরেকটি কালার, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আরেকটি কালার দেখানোর চেষ্টা করছি, নিশ্চয় দেখতে পাচ্ছেন। এই পাতাটা থুকাই থুকাই ধরে, এই যে পাতাটা শুকাই গেছে, ফুলে ভালো কালার নাও আসতে পারে, তারপরেও দেখানোর চেষ্টা করছি। এই যে কালার, এই যে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন।